Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আবারও একটা নতুন দিন, নতুন সকাল, আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই 8:30 মতো। মর্নিং ওয়াক থেকে এই কিছুক্ষণ হলো ফিরেছি। আজকে আবার মেঘলা ওয়েদার, এতখানি বেলা হয়ে গেল এখনও রোদ্দুর ওঠেনি। এমনিতেই আমাদের ঘরের মধ্যে রোদ্দুর ঢোকে না বলে ঠান্ডা লাগে, তার উপরে বাইরে যদি রোদ্দুর না ওঠে আরোই যেন মনে হয় ঠান্ডা ঠান্ডা। আর এমনিতেও হালকা একটা হাওয়াও দিচ্ছে। যখন সকালবেলা হাঁটতে গেছিলাম না, তখন একটু বেশ হাওয়া ছেড়েছিল। যাই হোক, সকালবেলা টুকটাক কাজকর্ম সারতে সারতে 8:30 বেজে গেল। আর দেখুন আমার অষ্টমীও চলে এসেছে। এবারে ওকে কিছু কাজকর্ম বুঝিয়ে দিয়ে আমি যাব জামা কাপড় ছাড়তে। আর আমার অষ্টমীকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, সারাটা শীতকালে কোনোদিন ওকে আমি সোয়েটার গায়ে দিতে দেখলাম না, অদ্ভুত ব্যাপার। এখন কাটাকাটির জন্য কিছু সবজি বের করে দেব অষ্টমীকে। আমি যদিও রাত্রিবেলায় এটা করে থাকি, কারণ সকালবেলাতে ঠান্ডা ঠান্ডা সবজিগুলোতে হাত দিতে আমারও যেমন কষ্ট হয়, তেমনি আমার মনে হয় সবজিগুলো ঠান্ডা অবস্থায় কাটতে দিলে অষ্টমীরও কষ্ট হবে। সেই জন্যে আমি রাত্রিবেলাতেই বের করে রাখি, কিন্তু কালকে রাত্রে কোনো কারণে আমি ভুলে গেছিলাম, তো এখনই বের করে দিলাম। আর আজকে খুব বেশি রান্নাবান্না করব না, 3টে ওলকপি ছিল, এগুলোকে নিরামিষ ঘন্ট করব। আর বেতো শাক এনেছি, সেই বেতো শাক ভাজা করব। বেতো শাকটা না আমারই কারণে একটু খারাপ খারাপ হয়ে গেছে। আসলে বাজার থেকে যখন আমরা বেতো শাক বা যে কোনো শাক কিনে আনি, তখন ওই যে বান্ডিল অবস্থায় থাকে, ওই বান্ডিলটা খুলে রাখতে হয়। আর বান্ডিল যদি এই অবস্থায় রেখে দেওয়া হয়, যেমন আমি রেখে দিয়েছিলাম, তাতে কি হয়, ওই গোড়ার কাজটা, মানে যে অংশটা বাঁধা থাকে ওই জায়গাটা থেকে না পচে যায়। বিশেষ করে লাল শাক, বেতো শাক, এই ধরনের যেগুলো নরম প্রকৃতির শাক, সেই শাকগুলোতে তো হয়ই। আর আমারও আজকে তাই হয়েছে, বান্ডিল অবস্থায় রেখে দিয়েছিলাম, আর দেখুন না, মানে একদম মাথা থেকে কেটে কেটে নিতে হচ্ছে, অর্ধেকটার বেশি বাদ চলে যাচ্ছে। সেদিনকে কেন যে এরকমভাবে রেখেছিলাম কি জানি, হয়তো কোনো কাজ এসেছিল, আমারও মনে নেই, এনেছিলাম তো সেই পরশু দিনকে। তো যাই হোক, দেখুন না কতটা বাদ গেছে, আর খুব অল্পই শাক হয়েছে। তো এটাই এখন আমি দিয়ে দিচ্ছি অষ্টমীকে, ও ভালো করে ধুয়ে তারপরে কুচিয়ে দেবে।
ফ্রেশ হওয়ার পর প্রতিদিনের মতো যে কাজটা করে থাকি, এক ভর্তি করে গরম জল খাই, মানে এক জগ গরম জল সেটাই আগে খাবো, তারপর এবারে রান্নাঘরে যেতে হবে। আর আজকে রান্নাঘরে ঢুকতে একটু দেরি হয়ে গেল, তো যুদ্ধকালীন তৎপরতায় মোটামুটি আমি রান্নাবান্না সারবো। তার জন্য মাঝখানে ভাত, দুদিকে দুটো কড়াইও বসিয়ে দিয়েছি। সবার প্রথমে উচ্ছে ভাজা করব, তারপর শাক ভাজা করব, তারপর ডাল করব, টক করব, অনেক কিছুই আছে। তবে আজকে এই বেলা কোনো মাছ রান্না করতে হবে না, মাছটা আমি করব রাতে, কারণ কালকের একটু মাছের ঝোল রয়ে গেছে, সেটাই আমি দুপুরবেলায় খেয়ে নেব। আর আমার হাজব্যান্ড তো সকালবেলা অফিস যাওয়ার সময় কোনো দিনও মাছ খান না, নিরামিষ ডাল ভাত, ডাল ভাজা এগুলোই খান। তো সেই জন্যে সকালবেলায় মাছ রান্নাটা আমাকে করতে হয় না। আজকে এত সকালে ঘুম থেকে উঠেছি, তাও রান্নাঘরে ঢুকতে দেরি হয়ে গেল। আসলে ওই যে অনেকটা হাতে সময় আছে, অনেকটা হাতে সময় আছে ভেবে এখানে একটু বসছিলাম, ওখানে একটু দাঁড়াচ্ছিলাম, এই করতে করতেই দেরি হয়ে গেছে। যাই হোক, রান্নাবান্না সব সারা হয়ে গেছে। এবারে টিফিন বক্স গোছাবো। আর টিফিনে আজকে যে তরকারিটা করেছি দারুণ হয়েছে। ব্রোকলি, আলু, ক্যাপসিকাম, টমেটো দিয়ে শুকনো শুকনো করে একটা তরকারি করেছি। এই শীতের দিনে ব্রোকলির এরকম শুকনো শুকনো তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা আমি নিরামিষ করেছি, মানে আদা জিরে বাটা দিয়েছি আর টমেটো তো দিয়েইছি, এরকমভাবেই করেছি। আর এটা হলো মটরশুঁটির পুর দিয়ে রুটি করেছি। আর ফলের মধ্যে তো পেঁপে, অলওয়েজ পেঁপেই রয়েছে, এছাড়া অন্য কিছু তো এখন চলছে না। আবার যখন সুগারটা একটু কমবে, ডাক্তার যদি আবার অন্য কোনো ফল খেতে পারমিশান দেয়, তখন আবার অন্য কোনো ফল দেব। যাই হোক, উনি চলে এসেছেন, তাই তাড়াতাড়ি ভাতের থালাটাও একটু গুছিয়ে নিচ্ছি। এখানে উচ্ছে ভাজা আর এই যে বেথো শাক আজকে আলু বেগুন দিয়ে ভাজা করেছি, আর সঙ্গে ডাল, আর দেব গরম গরম ভাত। আর এছাড়া যে টমেটোর টক করেছি সেটা তো আমাদের রোজকারই থাকে। তো আজকে দুপুরবেলার জন্যে এইটুকুই রান্নাবান্না। যেহেতু আজকে শনিবার, তাই ব্রেকফাস্ট করে রান্নাঘরটা মোটামুটি একটু ক্লিন করেই ঘরে চলে এলাম। এখন রেডি হয়ে যাব বাজারে, কিছু সবজিও কিনবো আর সেই সঙ্গে পুজোর ফুল মালা এগুলোও কিনতে যাব। আর বাইরে যা ঠান্ডা, তাই ভাবলাম জ্যাকেটটাও পরবো, সেই সঙ্গে চাদরটাও মুড়ি দেব, কারণ বাইরে আজকে একটুও রোদ্দুর ওঠেনি। আজকে এতটাই মেঘলা হয়ে রয়েছে, মানে সেই সকালবেলায় যেমন দেখেছিলাম না, এখনও পর্যন্ত আকাশ ওরকম মুখ বুজেই রয়েছে, মানে আকাশের আর হাসি মুখ আর দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি তো রেডি হয়ে গেছি, চলুন এবারে বাজার থেকে ঘুরে আসি।
বাজার থেকে চলেও এলাম। আর দেখুন কিছু শাক সবজিও কিনেছি, সেই সঙ্গে ফুল মালা সেগুলোও কিনেছি। আর আজকে আমি ঠাকুরের ফুলের সাথে সাথে দুটো গোলাপও কিনেছি। এত ভালো লাগলো না গোলাপগুলো দেখে। আর তার জন্যে স্নান টান করে গোলাপ দুটোকে এই ঠাকুরের কাছে এখানে রেখে দিয়েছি। কি দারুণ না দেখতে, কি বড় বড় গোলাপ। আর জানেন এই গোলাপগুলো এক একটা 5 টাকা করে নিয়েছে, মানে দুটো গোলাপ 10 টাকা দিয়ে নিয়ে এসেছি। তো ভাবলাম কোথায় রাখি কোথায় রাখি, তো ভাবলাম না এখানটাতেই রাখি, এখানে দেখতেও ভালো লাগবে আর এখানে ঠাকুরও রয়েছে, তো রামকৃষ্ণ ঠাকুরের কাছেই রেখে দিলাম। Good evening. এখন বাজারের ব্যাগ নিয়ে খালি করতে বসলাম। আসলে আমার সাথে বেশিরভাগ দিনই কিন্তু এরকমটাই হয়, সকালবেলায় বাজার নিয়ে এসে ওই যে বাজারের ব্যাগটা রেখে দিই, তারপরে আর কিছুতেই সময় হয় না যে বাজার থেকে কি কি এনেছি সেগুলো বের করবার মতো। সেই হয়তো দুপুরবেলা স্নান টান করার পর কিংবা বিকেলবেলা বা সন্ধেবেলা। আসলে সকালবেলাতে বাজার আনার পরে এতটাই সময়ের অভাব থাকে যে ওইগুলো আর বের করার সময় হয় না। তবে কি শীতকাল বলে অসুবিধা হয় না। আর আজকে আমি আবারও বেতো শাক নিয়ে এসেছি। বেতো শাক ভাজা শীতকালে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আর আরও বেশি করে বেতো শাককে গুরুত্ব দেওয়া হয়, কারণ বেতো শাকটা শীতকালে ছাড়া তো পাওয়া যায় না। পালং শাক তবু আজকাল প্রায় 7-8 মাস পাওয়া যায়, তারও বেশি। কিন্তু বেথো শাক আজকাল মানে যেন শীতের রানী হয়ে গেছে। আগে আগে আমরা বলতাম পালং শাক এসে গেছে মানে শীতকাল এসে গেছে, কিন্তু এখন তো পালং শাক প্রায় সারা বছরই চাষ হয় এবং সারা বছরই আমরা কম বেশি পালং শাক পেয়ে থাকি। কিন্তু একমাত্র শাক যেটা বেথো শাক, এটা শীতকালে ছাড়া আর কখনোই পাওয়া যায় না। এই পালং শাক আর পেঁয়াজকলি, এই দুটো জিনিস কিন্তু শীতের একেবারে মানে কি বলবো, শীতে এদের প্রচুর ঘ্যাম, এটাই বলতে পারি। তো যাই হোক, সেই জন্যে এদেরকে একটু বেশ যত্ন সহকারে রেখে দিলাম দুদিক দিয়ে প্যাকিং করে, কারণ পেঁয়াজকালি প্রথমত বেশি দিন রেখে খেলে একদম বাজে লাগে, কেমন যেন শক্ত শক্ত হয়ে যায়, আর পেঁয়াজকালির যে ফ্লেভারটা ওইটাও থাকে না। তবে পেঁয়াজকালি শীতকালে আমরা কিন্তু চাউমিনে দিই, তারপর আলু আর ডিম ঝুরো ঝুরো করে ভাজা করি, তাছাড়াও ছোট ছোট মাছ দিয়েও কিন্তু পেঁয়াজকালি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। মানে শুকনো শুকনো মাছ চচ্চড়ি যেটা, সেটাও কিন্তু পেঁয়াজকালি আলু দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, বাজার তোলা হয়ে গেল, এবারে রান্না করব।
যেহেতু আজকে সকালবেলায় কোনো মাছের ঝোল রান্না করিনি, তাই এখন মাছের ঝোলটা বসালাম। আর আজকে রান্না করছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ আলু বেগুন বড়ি দিয়ে পাতলা ঝোল। এটা আপনারা অনেকেই জেনে থাকবেন, তাই আমি আর কোনো রেসিপি শেয়ার করলাম না। আসলে ট্যাংরা মাছ শীতকালে এই বেগুন আর বড়ি দিয়ে ঝোল খেতে কিন্তু ভালো লাগে। তবে হ্যাঁ, সেটা দুপুরবেলা হলে একটু বেশি ভালো হতো, রাত্রিবেলাটা রুটি খেলেই ভালো লাগে। তার জন্য অল্প করে একটু রুটি করব, মানে কিছুটা ভাত কিছুটা রুটি এরকম করে মিশিয়েই আজকে রাত্রে খাওয়া হবে। আর আজকে ওলকপির ঘন্ট করেছি, এটাও কিন্তু খুব যত্ন করে করেছি, মানে আদা জিরে ঘি গরম মশলা সব কিছু দিয়ে একেবারে করেছি। মানে এটা রুটি দিয়ে আর কি একটু মিষ্টি মিষ্টি করেই করেছি, এটা রুটি দিয়েই খেতে বেশি ভালো লাগবে। আর এদিকে ট্যাংরা মাছের ঝোল আমার মাঝপথে, মানে এবারে লঙ্কা দেব, তারপরে কিছুক্ষণ ফুটিয়েই নামিয়ে নেব। আর এই যে ঝোলটা রান্না করেছি না, এটা কিন্তু একেবারে মশলা ছাড়া, মানে আলু বেগুন বড়ি আর কাঁচা লঙ্কা দিয়ে একেবারে মশলা ছাড়া এই ঝোলটা করেছি। আজকে সন্ধেবেলায় রান্নাঘরে বেশ অনেকটাই সময় চলে গেল। ভিডিওটা যে কালকে কখন এডিট করব কে জানে। আমি তো আসলে আবার রাত্রিবেলায় জেগে কাজ করতে পারি না, কারণ রাত জেগে কাজ করলে আমার ঘুমের অসুবিধা হয়। আমি যেহেতু ঘুমের ওষুধ খাই, তো রাত্রিবেলা যদি অনেক রাত অবধি জেগে থাকি তাহলে আবার সকালে ঘুম ভাঙবে না। তো যাই হোক, আমার ট্যাংরা মাছের ঝোলের লুকটা এরকম এসছে। এই হচ্ছে ঝোল। আর এবারে করব রুটি। আমি যখনই আটা মাখি একটু বেশি করেই মাখি, যাতে মানে দুবারের মতো অন্তত হয়ে যায়। সকালবেলায় যখন মাখি তখন চিন্তা করি যে সকালবেলাটুকু হবে, আবার রাত্রিবেলাতেও হয়ে যাবে। আর আজকে যেহেতু রাত্রিবেলায় মাখছি তো রাত্রিবেলাতেও হবে, আবার সকালবেলাতেও যাতে মোটামুটি 4-5টা রুটি হয় সেরকমভাবে আন্দাজ করেই মাখি। তবে আটা মাখা আবার বেশি দিন রেখে দিলে কিন্তু একদম কালো কালো হয়ে যায়, আর সেই আটাটা দিয়ে রুটি করলে রুটিটা দেখতেও খুব বিচ্ছিরি হয়, আর কেমন যেন আমার খেতেও খুব একটা ভালো লাগে না। মানে মনের ব্যাপার আর কি। অনেকেই আমি দেখেছি যে আটা মেখে অনেকক্ষণ করে রেখে দেয়, এই সরি অনেকক্ষণ বলছি, প্রায় 3 দিন 4 দিন করে রেখে দেয় আলাদা আলাদা বক্সে। কিন্তু আমার আবার ওই জিনিসটা একেবারেই ভালো লাগে না। আর সব সময় দেখবেন যে সঙ্গে সঙ্গে আটা মেখে সঙ্গে সঙ্গে রুটি করলে সেই আটার যে মানে সেই রুটির যে টেস্ট, সেটা কিন্তু ফ্রিজের মেখে রাখা আটার যে রুটি সেই রুটির সঙ্গে একই রকম হয় না, এবং বেলতেও কিন্তু অসুবিধা হয়, কেমন যেন একটা রাবারি রাবারি মতো মনে হয় আমার। হয়তো বা আমার মনের ভুল, কিন্তু আমার মনে হয়।
যাই হোক, আটা মাখা, রুটি করা এইসব বিষয় নিয়ে এই গম্ভীর আলোচনাটা এবারে এখানেই শেষ করছি, আর সেই সঙ্গে ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায়, কাল সকালে আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।